नए से ग्राहक कब पीछे हटता है? जब थोड़ी सी गर्मी और बढ़ेगी, वो रात जहां से हमसे आलू लेके जाएगा, सुबह अपनी रात को जैसे शाम को बेचेगा,
বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করতে গিয়ে আজ আমরা জেনব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বর্ণের দাম কী লক্ষ্য করা যাচ্ছে, রেডি আলুর দাম আজকের ডেটে কী শোনা যাচ্ছে, এছাড়া কত গাড়ি করে বিভিন্ন ইউনিটগুলি থেকে আলুর রিলিজ বা মুক্তি পেতে দেখা যাচ্ছে। জানবো এই ইউপি আলু ব্যবসায়িকের ভাইয়ের কাছ থেকে আগামী দিনগুলিতে কোন প্রসেসের মাধ্যমে আলু বিক্রি করতে থাকলে অবশ্যই এই বছর চাষি ভাইদের মোক্ষম পরিমাণে লাভ পাওয়া সম্ভব হবে, এবং সর্বশেষে জানবো গরমকালে আলুর দাম কেন প্রকৃতপক্ষে কমতে দেখা যায়। আলুর বাজারের পরিস্থিতি দিকে দৃষ্টিপাত করে এই ব্যবসায়িক ভাইকে প্রশ্ন করা হয়, বর্তমান সময়ে পাঞ্জাব থেকে আস্তে আস্তে কিন্তু নতুন আলু ঢুকছে, তবে সেই সূত্রে বর্তমান অবস্থায় আলুর দামের কন্ডিশন কি হতে পারে?
थोड़ा सा जो डायमंड और पुखराज पंजाब का निपटेगा, उसकी थोड़ी सी जगह नया ले लेगा। जैसे आज नए की 15 है, सकता हो 20, 25, 30 तक पहुंच जाए,
আলুর বাজারের পরিস্থিতি দিকে দৃষ্টিপাত করে এই ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে শোনা যাচ্ছে যে বর্তমান সময়ে পাঞ্জাবের পোখরাজ আলু এবং ইউপির ডায়মন্ড আলু শেষ হওয়া মাত্রই কিন্তু যে সমস্ত নতুন আলু আসছে সেই আলু কিন্তু বাজারটিকে আস্তে আস্তে দখল করতে থাকবে।
फिर थोड़े दिन नया परेशान करेगा, क्योंकि नए की जो रेंज है ना, वो दूसरे आलूओं के भी रेट बनने नहीं देगी। 700 750 रुपए नया बिक रहा है, और दूसरा आलू जैसे 1000 का है, 950 का है, 900 का है, तो ग्राहक चाहता है कि बाजार के अंदर 700 750 वाला ले जाऊं और उसको बेचूं।
আর এই সমস্ত নতুন আলু বাজারটিকে দখল করা মাত্রই বর্তমান সময়ে যদিও নতুন আলুর দাম 700 থেকে 750 টাকা চলছে, সেই সূত্রে বিভিন্ন ব্যবসায়িক ভাইরা 1000 বা 900 টাকার আলু না কিনে বরং এই সমস্ত আলুর প্রতি একটু চাহিদামান হবে, আর সেই জন্যই কিন্তু নতুন আলুকে ক্ষেত্র করে আলুর দাম কমতে থাকে। এছাড়া এই ব্যবসায়িক ভাইকে আর একটি প্রশ্ন করা হয়, অনেক সময় লক্ষ্য করা যায় প্রচুর পরিমাণে তাপমাত্রা পড়তে থাকলে তখনই কিন্তু আলুর দাম অলরেডি কমতেও লক্ষ্য করা যায়, এটার মেন কারণ কি? সেই হিসাবে তিনি নতুন আলু ভাইয়ের সূত্রপাত করেই তার প্রশ্নের জবাব দিয়ে থাকেন।
नए से ग्राहक कब पीछे हटता है? जब थोड़ी सी गर्मी और बढ़ेगी, वो रात जहां से हमसे आलू लेके जाएगा, सुबह अपनी रात को जैसे शाम को बेचेगा, मान लो उसके बाद 2 कट्टे बच गए और ढक्के गए रख देता है अपने कमरे वमरे में। अगले दिन जब उसको खोलेगा ना, उसको समझ नहीं आएगी, वो सोचेगा मेरा आलू बदल दिया किसी ने। अच्छा ये हालत हो जाती है, बिल्कुल सुगड़ जाता है घर तो छोड़ो, वैसे ही वो ढीलापन आ जाता है उसमें।
নতুন আলু হিসেবে এই ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে শোনা যাচ্ছে, যখন বিভিন্ন মার্কেটগুলিতে নতুন আলু গরমকালে আসতে থাকে সেই অবস্থায় কিন্তু প্রচুর পরিমাণে যদি তাপমাত্রা পড়তে স্টার্ট হয় এবং বিভিন্ন ব্যবসায়িকরা সেই সমস্ত নতুন আলু বিভিন্ন মার্কেট থেকে ক্রয় করার পর এবং দ্বিতীয় দিন যখন আবার ক্রয় করার উদ্দেশ্যে মার্কেটে রওনা হয় তখন কিন্তু আলুর কন্ডিশন ততটাই উন্নত মানের হয়ে থাকে না, বরং সমস্ত আলু নরম হয়ে পড়ে। আর সেই জন্যই কিন্তু গরমকালে বিভিন্ন মার্কেটগুলিতে আলুর চাহিদা যেমন কমতে থাকে, সেই রকমভাবে বিভিন্ন ক্রেতাদের উপস্থিতিও কম লক্ষ্য করা যায়। এবং সর্বশেষ এই ব্যবসায়িক ভাইকে প্রশ্ন করা হয়, কোন বিশেষ পদ্ধতির মাধ্যমে এই বছর চাষি ভাইরা আলু বিক্রি করলে লাস্ট পর্যন্ত আলুতে কিন্তু যথেষ্ট পরিমাণে ইনকাম বা লাভবান হয়ে থাকবে।
हाँ जी, बाकी किसान भाई राम राम से अपना काम करें, बेचते जाएं, साल अच्छा है। मतलब एक एवरेज सी बना लें, जिसके बाद 10,000 पैकेट है, मैंने अभी कितने बेचने हैं, जून जुलाई में कितने बेचने हैं, अगस्त में कितने बेचने हैं और नवंबर में कितने बेचने हैं। बस नवंबर से आगे ना बढ़े। मेरी बार बार रिक्वेस्ट है सभी किसान भाइयों से, व्यापारी भाइयों से, नवंबर से आगे ना जाए, उससे पूरे हिंदुस्तान का भला है।
চাষি ভাইদের লাভের উদ্দেশ্যে তিনি জানান, এই বছর কিন্তু আলুর ভবিষ্যৎ অনেকটাই উজ্জ্বল। সেই সূত্রে জুন, জুলাই, আগস্ট কত প্যাকেট করে আলু বিক্রি করলে নভেম্বর মাস পর্যন্ত আলু সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। তবে মাস কাপড়া হিসেবে একটি অ্যাভারেজ তৈরি করতে হবে, হয়তো এই মাসে 10,000 প্যাকেট, ওই মাসে 10,000 প্যাকেট বা ওই মাসে 10,000 প্যাকেট, এইভাবে মাস কাপড়া হিসেবে যদি একটা অ্যাভারেজ তৈরি করানো হয় তবে অবশ্যই নভেম্বর মাসের আগে পর্যন্ত সমস্ত আলু বিক্রি হয়ে পড়বে অনায়াসে, যাতে নভেম্বর মাসের আগে পর্যন্ত অর্থাৎ ডিসেম্বর মাসে আলুর স্টক না থাকে। এবার আমরা সকলেই কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করে নেব। এই অবস্থায় যদি আমরা আলুর নিকাশির দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যায় শ্রীনগর ইউনিটে আলু আজকে কিন্তু রিলিজ বা মুক্তি পেয়েছে 4600 প্যাকেট, সুদর্শন ইউনিটে আলু মুক্তি পেয়েছে 2074 প্যাকেট, বাঁকুড়া জেলার কোতুলপুর থেকে আলু মুক্তি পেয়েছে 2350 প্যাকেট। এই মতো সময় চাষি ভাইদের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করে লক্ষ্য করেছে মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বড় দাম 800 টাকা শোনা যাচ্ছে। আমলাসুড়ি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বড় দাম 800 টাকা এখানেও লক্ষ্য করা যাচ্ছে। আটপাড়া ইউনিটে আলুর বন্ডের দাম গত দিনের থেকে আজ কিন্তু 880 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বাগদিঘি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 800 টাকায় পরিলক্ষিত হচ্ছে। পশ্চিমবঙ্গের চকদিঘি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 820 টাকা শোনা যাচ্ছে। চমকাতালাতে আলুর বন্ডের দাম 780 টাকা শোনা যাচ্ছে। চন্দ্রকোনা রোডে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম মেদিনীপুর হিসেবে 800 টাকায় পরিলক্ষিত হচ্ছে। 10 গোড়াতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 800 থেকে 850 টাকা পরিলক্ষিত হচ্ছে। রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে আটপাড়া ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য 1115 টাকা শোনা যাচ্ছে। আমলাগড়াতে 1000 টাকা শোনা যাচ্ছে। আমলাসুরিতেও 1000 টাকা রেডি আলুর দাম শোনা যাচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু রেডি আলুর দাম 850 থেকে 900 টাকায় চলছে। কুসমাস্তরিতে রেডি আলুর দাম 1000 টাকায় পরিলক্ষিত হচ্ছে। আজকের ডেট হিসেবে একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, গত দিনের থেকে কিন্তু আলুর বর্তমান পরিস্থিতি বন্ড এ ছাড়া রেডি হিসেবে কিন্তু কমতে দেখা যাচ্ছে। কারণ এই অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ইউপিতেও যেমন প্রচুর পরিমাণ প্রখর হিসাবে তাপমাত্রা পড়ছে, সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এছাড়া দক্ষিণবঙ্গেও কিন্তু তাপমাত্রা পড়ছে। কেবলমাত্র উত্তরবঙ্গে আলুর দাম রেডি হিসাবে স্থির রয়েছে এই কারণেই, কারণ কি বাংলাদেশে প্রত্যেকদিন আলু যাচ্ছে।